লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এমন একটা রাত আপনার উম্মতের আমি মাওলা দিয়ে দিলাম, এত মায়া করে আমি আল্লাহ দিয়ে দিলাম, ওটা হাজার মাসের চাইতে উত্তম রাত। ওই রাতটাকে যদি আপনার উম্মতেরা তালাশ করিয়া নিতে পারে, কি পরিমাণ ফায়দা হবে জানো নি রে বাবা? আগের জামানার উম্মতেরা এক হাজার বছরে হায়াত পাইয়া এরপরে যে আমলটা এদের আমল নামায় জড়ো হয়ে যেত, আখিরি নবীর উম্মতেরা ওই নবীর বদৌলতে লাইলাতুল কদরটা পায়া গেল। নবীর কারণে আল্লাহ পাক এই উম্মতদের কি দেয় নাই রে বাবা? এমন কি নাই যে আমার মাওলা দিলেন না। আল্লাহ পাক তোমারে আমারে এমন একটা কদরের রাতটা দিয়ে দিলেন। ওই জামানার উম্মতেরা এরা এত কষ্ট করে ইবাদত করা লাগে হাজার বছর লাগাইয়া, বলে হাজার মাস, এর মানে তিরাশি বছর চার মাস। তো কোনো একটা বান্দা যদি একটানা বারো বছর যদি কদরটারে তালাশ করে নিতে পারে, তাহলে আগের জামানার উম্মতের এক হাজার বছরের ইবাদতের সমপরিমাণ সওয়াব আখিরি জামানার উম্মতের আমল নামায় আমার মাওলা দিয়া দিবে। আগের জামানার উম্মতেরা এক হাজার বছর ইবাদত করেছে, এক হাজার বছর ইবাদত করার পরে আমল নামায় যে আমল জড়ো হয়ে গেল, ওই নবীর উম্মতেরা আমরা তোমরা যদি একটানা বারো বছর যদি কদরটারে তালাশ করে ইবাদত করে নিতে পারি, আমার আর হাজার বছর ইবাদত করা লাগবে না। ওই বারো বছরের কদরটাকে যদি তালাশ করে আমি আমল করে নিতে পারি, প্রতি বছরে এক বছরে যদি কদর পেয়ে গেলাম, কদর পাইলে তাহলে আমার তিরাশি বছর চার মাসের ইবাদতের সওয়াব আমি পেয়ে যাব। তো একটানা যদি বারো বছর যদি আমি পাইতে পারি, বারোর সাথে যদি তিরাশি বছর যে গুণ দাও, তাহলে হাজার বছরের ইবাদতের সওয়াব অটোমেটিক আমল নামায় চলে আসবে। সুবহানাল্লাহ আরো জোরে বলবেন না? এরা এক হাজার যারাই ভাবেন, এখানে যারা মুরব্বী আছেন, আপনারা কি বারো বছর রমজান পান নাই? পান নাই? রমজান পাইছেন, যদি কদর পেয়ে থাকেন আর তালাশ করে নিতে পারেন, তাহলে মনে করবেন যে ওই জামানার উম্মতদের চাইতেও অল্প হায়াতে আপনি এর অতিরিক্ত পরিমাণ বেশি আমল নামায় আমল জড়ো করেছেন। এজন্যই তো আখিরি নবীর উম্মতের আগে একটা উম্মত জান্নাতে ঢুকতে পারবে না। আরো জোরে সুবহানাল্লাহ পড়বেন না? ও মিয়া, কার দ্বারা সিন্নি খাইলাম, মোল্লা চিনলাম না, নবীর দ্বারা সব পাইলাম, এখন নবীরই ভুলে গেলাম। নবীর দ্বারা সব পাইলাম, নবীরই ভুলে গেলাম। নবীর দ্বারা সব পাইলাম, নামাজে গেলাম না, রোজা রাখলাম না, সুন্নতের উপর আমল করলাম না, নবীর মাধ্যমে পেলাম তো। দেখেন অন্যান্য উম্মতেরা এক হাজার বছর করলো, আমরা বারো বছর করবো, শেষ, ইকুয়াল, দুজনটা সমান সমান। তাহলে ফায়দা কি আমগো বেশি না ওগো বেশি? এই বলেন, আমগো বেশি না ওগো বেশি? সাহাবায়ে কেরাম বড্ড খুশি হয়ে গেল। নবী আমার জানায়া দিলেন, চিন্তা করার কোনো মায়ে মানে নাই সাহাবীরা, তোমরা যদি বারো বছর একটানা লাইলাতুল কদরটারে তালাশ করে নিতে পারো। লাইলাতুল কদর কোন রাত? বলে শেষ দশকটাকে বেশি গুরুত্ব দেওয়া হলো। একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, এই লাস্ট দশকটারে এত পরিমাণে গুরুত্ব দেওয়া হলো। চেষ্টা করবেন প্রতি রাতের বেলা প্রতি রাতের বেলা দুই রাকাত কদরের নামাজ পড়ার জন্যে নিয়ত করে পড়বেন, ও আল্লাহ আমি দুই রাকাত কদরের নামাজ পড়লাম, একটা ফায়দা তুমি আমারে দিয়ে দিও, যাতে করে একটা উপকার আমার হয়ে যায়। ও বান্দারা, প্রতি রাতের বেলা যদি করতে পারে, যদি কোন রাতটা কদর হয়ে যায় আমার জানা নাই, দুই রাকাত নামাজ পড়ার বদৌলত আল্লাহ পাক তিরাশি বছর চার মাসের ইবাদতের সওয়াব আমল নামায় দিবে। তবে হাদিসে আসছে, তাহাররাউ লাইলাতুল কদর ফিল বিত্রি মিনাল আশরিল আওয়াখির মিন রমাদান। নবীজি বলেন যে তোমরা রমজানের শেষ দশকের বেজর রাতগুলা, মানে একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ, উনত্রিশ, এই রাতগুলা সুন্দরভাবে তোমরা তালাশ করো। ওই রাতের বেলা সম্ভাবনা কদরের রাতের ব্যাপারে একটু বেশি। কিন্তু আমরা তো কে যেন বলে দিল সাতাইশ রমজানে কদরের রাত, সবাই জানেও ওটা, পালন করে ওটা, বাকি রাতের কোনো খবর নাই, শুধু এক রাতে ইবাদতের জন্য পাগল পারা হয়ে যাও রে বাবা। এই চিন্তা দূরীভূত করা লাগবে। একুশ তারিখ রাতে আমল করা লাগবে, চলে গেল। এই যে আজকে তেইশ তারিখ রাতে তারাবি পড়ব, তেইশ রাতে তেইশ তারিখ রাতে কদর পড়ব, এই রাতের বেলাও গুরুত্ব দেওয়া লাগবে। পঁচিশ তারিখ গুরুত্ব দেওয়া লাগবে, সাতাইশও গুরুত্ব দেওয়া লাগবে, উনত্রিশ গুরুত্ব দেওয়া লাগবে। কারণ কোন রাতটা কদর ওই ব্যাপারে আমিও জানি না, কোনো আলেম বলতে পারে না, কোনো বুজুর্গ বলতে পারে না, কোনো ওলি বলতে পারে না। এখন একটা রাতটারে গুরুত্ব দিলাম না, শুধু সাতাইশ আটটাকে গুরুত্ব দিয়া দিলাম, কিন্তু ওই রাতটা কদর হলো না। বান্দারে, রমজান পাইলা তো কদর পাইলা না, তো কি লাভ তোমার হয়ে গেল রে বাবা, তুমি কদরে পাইলা না। রমজান এত দামি, কদরটা আরো অনেক পরিমাণে দামি। কদরের রাতে যদি আমল করে তালাশ করে নিতে পারো, আমার মাওলার দরবারে এত পরিমাণে দামি হয়ে যাবা। কারণ রমজানে তো আল্লাহ পাক দিলেন, তুমি কেমনে আমল করিয়া আল্লাহর দরবারে কান্নাকাটি করিয়া তাওবা করিয়া নিজের জিন্দেগীর গুনাহগুলোরে ক্ষমা করাইতে পারবা। ও রোজাদার বান্দারা, তোমাদের জন্য দুইটা সুখের টাইম আছে, দুইটা ফারহাতান আছে। নবীজি বলেন ইসসাইমি ফারহাতানি, প্রত্যেকটা রোজাদার বান্দার জন্য দুইটা খুশির সময় আছে। একটা খুশির সময় ইফতারের সময়, আর একটা খুশির সময় আমার মাওলার হাত থেকে প্রতিদান নেওয়ার সময়।